মতপার্থক্য থাকা সত্ত্বেও ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটা রাজনৈতিক ঐক্য থাকা জরুরি বলে মনে করছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। বুধবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি দল আমার দেশ কার্যালয়ে কনফারেন্স রুমে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। সম্পাদক মাহমুদুর রহমান আরও বলেন, আমার দেশ একমাত্র রাষ্ট্র ও পাঠকের কাছে দায়বদ্ধ। ফলে আমার দেশ সব দলমতের ঊর্ধ্বে থেকে সঠিক ও সত্য সংবাদ প্রকাশে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তিনি আরও বলেন, আমার দেশ পত্রিকার প্রতি জনগণের যে প্রত্যাশা তা আকাশচুম্বী। আমরা দেশবাসীর প্রত্যাশা পূরণে সর্বাত্মক প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বিগত পনেরো বছরে আমার দেশ ও এর সম্পাদকের বিভিন্ন ত্যাগ ও সাহসী ভূমিকার কথা উল্লেখ করে বলেন, জাতির ক্রান্তি লগ্নে আমার দেশ জাতিকে আলোর পথ দেখিয়েছে এবং সাহস জুগিয়েছে। জাতির পক্ষে সত্য ও সঠিক সংবাদ প্রকাশ করতে গিয়ে সম্পাদক মাহমুদুর রহমান যে ধরনের জুলুমের শিকার হয়েছেন, তার এই ত্যাগ ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রের সব প্রতিষ্ঠান পরিকল্পিতভাবে ধ্বংস করেছে। এর উদ্দেশ্য ছিল আরও দীর্ঘ সময় ফ্যাসিবাদী শাসন চালু রাখা। কিন্তু মাহমুদুর রহমানের মতো দেশপ্রেমিক সাহসী মানুষের অনুপ্রেরণায় তরুণ প্রজন্মের কঠোর প্রতিবাদের মুখে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এ সময় সম্পাদক মাহমুদুর রহমান বলেন, বায়তুল মোকাররমের খতিব পালিয়ে যাওয়ার ঘটনাই প্রমাণ করে ফ্যাসিবাদ কতটা বিস্তার লাভ করেছিল। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি দলে ছিলেন সিনিয়র যোগ্য মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় সহপ্রচার ও দাওয়া সম্পাদক শহীদুল ইসলাম ও যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ জহিরুল ইসলাম প্রমুখ। এদিকে বিগত আওয়ামী সরকারের সময় রোষানলে বন্ধ হওয়া দৈনিক আমার দেশ পুনঃপ্রকাশের পর দেশের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের পাশাপাশি নানা শ্রেণী পেশার মানুষের ভালোবাসা ও ফুলেল শুভেচ্ছা জানানো অব্যাহত রয়েছে। নিউজ প্রচার করছিলাম মিসবাহ সায়েম। আপনারা দেখছিলেন চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেরই সুবাদে। চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।